আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি Laboni, sweet home by Tabassum mom থেকে আজকে আরেকটু নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই তো মাত্র কোচিং থেকে আসলাম, 1টা বেজে গেছে। এখন ঘরে সব কাজ করব। সকালে কোনো কাজ করে যেতে পারিনি, সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। এখন আগে বিছানা গোছাবো। আর এই যে দেখেন আমার ওয়ার্ডরোবের কি হাল, এটা আসলে অনেক দিনের ওয়ার্ডরোব, সেই আমার বিয়ের সময় কিনেছিলাম। মেয়ের এখন মনে হয় 15 চলছে, 15 বছর চলছে, বুঝেন তাহলে বিয়ের সময় কিনেছি, ওয়ার্ডরোবের বয়স অনেক। এখন এই যে এই পাটটা না খুলে গেছে, এই মাঝখানের পাটটা এটা নষ্ট হয়ে গেছে। এখন আপনাদের ভাইয়াকে দিয়ে এটা আপাতত মেরামত করব। এটার এই যে এখানে একটু পিন লাগাতে হবে, লাগিয়ে এটা চালাবো, কারণ এটা তো ঠিকঠাক করা সম্ভব না। এখন এটা আমাদের ঠিকঠাক করে চালাবো, নতুন একটা ভবিষ্যতে কিনতে হবে, কারণ অনেক দিন গিয়েছে, সে বিয়ের সময় কিনেছে, এটা হায়াত অনেক।
সেই দেখি আপনাদের ভাইয়া মোটামুটি রান্না করে ফেলেছে, ভাত রান্না করে ফেলেছে। এখনও রান্নাঘরে আছে, কি রান্না করছে চলুন আপনাদের দেখাই। এই যে আপনাদের ভাইয়া এই ডাইনিং রুম থেকে সবজি কোটা শুরু, দেখলেনই তো সবজি কুটে অর্ধেক রেখে ময়লা রেখেছে। আর এই যে এখানে রান্না করছে, শাক ভাজি করছে, টমেটো ভর্তা সে সিদ্ধ করবে, টমেটো ভর্তা করবে। আমার কাছে টমেটো চাচ্ছে যে টমেটো দাও, টমেটো ভর্তা করব। এই যে আপনাদের ভাইয়ার রান্না করা খাবার খাচ্ছি, টমেটো ভর্তা করেছে, শাক ভাজি করেছে। আলহামদুলিল্লাহ, বর আমাকে আজকে রান্না করে খাইয়েছে, এটাই আল্লাহ তাআলার কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া।
তোমার মোবাইলটা নিয়ে নিয়ে একটা আম্মারে ফোন দিলাম, খাইয়ে একটা মানে লম্বা পায়ে ঘুম। আপনি কি মানে খাইয়ে সেই মোবাইল মানে যার যার মতো, তোমার আব্বু ওই পাশে খাইয়ে লম্বাইয়া শোয়া, আর তুমি এই পাশে লম্বাইয়া মোবাইল।
হ্যাঁ, সারাদিন পড়ছি না,
গামছাটা বাহিরে দিয়ে এসে সারাদিন পড়লা কি?
পড়লাম।
কুচিনি তো অর্ধেক বেলা চলে গেল, কুচিনি তো অর্ধেক বেলা চলে গেল না। গোসল করে এখন একটু আরাম লাগতেছে, তুমি জানো? ফোন ধরবে কিনা সেটাও একটু জানার বিষয়। আমাদের এই ওয়ার্ডরোবটা এখন দোতলা খাটের মতো হয়ে গেছে না, এটা ঠিক করাটা এখন জরুরি হয়ে গেছে।
হ্যাঁ।
দেখো তোমার আম্মু ফোন ধরেই না। আর এই যে তোমার আব্বুকে বললাম এই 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 ড্রয়ারটা ঠিক করে দিতে, তোমার আব্বু কি বললো? হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো? কি করতেছো?
এত দেরি কেন রান্নায়? আয়রন নিয়ে যাও, ওই যে কাপড়গুলো আয়রন নিয়ে যাও, কালকে অফিসে যাবা না?
অফিসে আমার কাপড় আনার কোনো টেহা আছে?
মোবাইলে কয়ে দিল টাকা নাই। আল্লাহর মোবাইলে ভিডিও করতেছে, টাকা নাই, টাকা নাই বলে তোর আব্বুর। কি আর করার, আয়রনের টাকা যখন নাই কি আর করা যাবো? তুমি আয়রনের দোকান থেকে দিয়ে আসো, গাত্রা মাগনা মাগনা করে দিব তোমাদের। দেখেন আপনার ভাইয়া কি বলে, আয়রনের নাকি, আয়রন করার নাকি টাকা নাই তার কাছে। এগুলো হচ্ছে অজুহাত, যদি আমি টাকাটা দিয়ে দেই, অথচ টাকা কিন্তু ইনকাম উনিই করেন, জি টাকার মালিক। তোমার কাছে কি ছবি আছে তাহলে? এই
পুরান একটা আছে, ওটা দিয়ে করো যাই।
ওটা দিয়ে করো, বুঝতে হবে। নেন কাপড়গুলো একটু আয়রনে দিয়ে আসেন, আর এক সিট আয়রন করে নিয়ে এসো, কালকে অফিসে যাবে না, কোনো কাপড় আয়রনে নাই তোমার। না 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 না, ধরু রাখতে পারি না, অনেক কাপড়। নেন নেন নেন, এই যে নেন, দুই ব্যাগ কাপড়। নিঝুম, তুমি তোমার আপুর পাঞ্জাবি পায়জামা দিয়েছ? আই নিঝুম, মেয়েটা কি কথা শুনে না? এই, তোমার আপুর পাঞ্জাবি পায়জামা দিয়েছো? পাঞ্জাবি পায়জামা দিয়েছো? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। এখন বাজে 10টার, 10:30টার কাছাকাছি, 22-23 বাজে। এখন এই যে সব পর্দাগুলা কাজ করছি, পর্দাগুলা ধুয়ে দিয়েছিলাম। এগুলির এই যে এই ক্লিপগুলো আছে না, এগুলি সব খুলে রেখেছিলাম, ওয়াশিং মেশিনে ধুতে দিয়েছিলাম তো, এগুলি খুলে দিলে ভালো, কারণ মেশিনে তাহলে ক্ষতি হয় না। আর এমনিতে বেঁধে দেওয়া যায় সব ক্লিপগুলি এইভাবে একত্র করে বেঁধে দিয়ে ওয়াশিংয়ে দেওয়া যায়, কিন্তু এটা যেহেতু খোলার অপশন আছে তাই আমি এগুলি খুলে দিয়েছিলাম। এখন বসে বসে যেহেতু শুকিয়ে গেছে, এগুলি বসে বসে এই যে ক্লিপগুলি এখন লাগালাম। এখন এগুলি জানালায় দরজা সব লাগাবো। এগুলি সব ধুয়ে পরিষ্কার করে ফেলেছিলাম দেশে যাওয়ার আগে, এগুলি খুলে গিয়েছিলাম, এসে এগুলি পরিষ্কার করেছি। এখন এগুলি এই যে এগুলি এখন লাগাবো, কারণ এগুলি না লাগালে জানালায় পর্দা ছাড়া থাকা যায় না। এগুলো পরিষ্কার করে দিয়েছিলাম, এখন এগুলো লাগাবো। এর জন্য বসে বসে আবার দেখেন এই যে খুলতে গিয়ে, যখন এই ক্লিপটা খুলতে গিয়েছিলাম তখন এটা আবার ই হয়ে গেছিলো, খুলে গেছিলো কাপড়টা, কারণ জিনিসটা তো নষ্ট হয়ে গেল। এখন এটা কেমনে কীভাবে লাগাবো? এখন মেশিনে এটা লাগানোর পদ্ধতি নেই, কারণ এই পাশে এই যে দেখেন এই যে মোটা, এখানে সুই যাবে না, মেশিন ঢুকবে না। এর জন্য এখানে যে হাতে সেলাই করলাম সুই সুতা দিয়ে। উফ রে, ঘা খেলাম একটা।
এখানে যদি এই মোটা অংশটা না থাকতো না, এই যে এই মোটা অংশটা না থাকতো, দেখেন এই যে এই ডিজাইনটা যদি না থাকতো, এই যে এই ডিজাইনটা না থাকতো, তাহলে এখানে মেশিনে সেলাই করা যেত, তাহলে মেশিনেই এটা সেলাই করতাম। এখন এটা বাধ্য হয়ে সুই সুতা দিয়ে হাতে লাগালাম, লাগিয়ে এখন এই যেটা লাগাবো, লাগিয়ে সবগুলি লাগানো হয়ে গেছে, এখন পর্দায় টানাবো ইনশাল্লাহ। সে পর্যন্ত আপনারা আমার পাশেই থাকেন, সাথেই থাকেন আর দেখতে থাকেন আমার আজকের ভিডিওটা। যদি ভালো লেগে যায় একটা লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আপনাদের ভাইয়া চলে আসছে, চাল শেষ হয়ে গেছে, চাল আনতে বলেছিলাম, এখন এত রাত করে বস্তা আনতে মানা করেছি, বলেছি অল্প কিছু নিয়ে আসো, পরে শুক্রবারে সামনে যে শুক্রবার আসছে শুক্রবারে বস্তা আনাতে হবে। দেখি আপনাদের ভাইয়া খুলছি। ও বস্তায় নিয়ে আসছো? এই তো চাউলের বস্তা নিয়ে আসলো। এখানে এখানেই রাখো, এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো বস্তা। ও কয় কেজি রান্না? 20 কেজি? হ্যাঁ 20 কেজি হয়ে যায়, আমাদের তো চাউল তো লাগে না।
25 কেজি।
ও 25 কেজি আনছো? এই যে লুক দিয়ে অল্প চাউল আনতে পাঠালাম, আনলো তো সেই বস্তা। এবার শাক নিয়ে আসছো কেন?
5 টাকা, 5 টাকা,
হ্যাঁ 5 টাকার শাক,
5 টাকা আটি, 4 20 টাকা।
4 আটি 20 টাকা, সস্তাই তো পাইছো।
তাজা শাক।
হ্যাঁ না ভালো হয়েছে শাক।
বিকালবেলা সঙ্গে নিয়ে
কাপড় আয়রন করে আন নাই, ওই এক একটা কাপড় পরা যাবো। এই যে দেখছেন, বলতে বলতে আমি মানা করলাম আপনাদের ভাইয়াকে যে চাউলের বস্তা আনার কোনো প্রয়োজন নাই, অল্প নিয়ে আসো, শুক্রবারে আনতেই পারতো। এই যে 25 কেজি নিয়ে আসলো, আমরা 50 কেজির বস্তা আনি, আর যে আমরা তো মানুষই মাত্র 3 জন, যে কয়েক মাস যায়, মেহমান আসুক যত কিছু আসুক, আমাদের 50 কেজির বস্তা আনলে অনেক দিন চলে যায়। আর 25 কেজি নিয়ে আসলো, এটাও যাবে আল্লাহর রহমতে বেশ কিছুদিন যাবে। আমি আনতেই মানা করেছিলাম, এই রাত করে বস্তা না কিনে কি দরকারটা ছিল। ওই নিচে দোকানের ছেলেটা এসে দিয়ে গেল। ও একটু ধরো, দুজনে ধরে নেই, এটা এক উঁচু করে নিতে পারবো না। আল্লাহ, এটা কেমনি নিব? বাজে বেরোন আবার। আল্লাহ কি কি অবস্থা দেখেন, দুজনে ধরে ধরে করে নিয়ে আসলাম। মানে দোকানের ছেলেটাকে তার ভিতরের রুমে আনা যায় না, নিজে ওয়াশরুমে গিয়েছে। রাত করে এখন শাক নিয়ে আসছে, এই শাকগুলি এখন বেছে রাখবো, কারণ বেছে না রাখলে শাকগুলি নষ্ট হয়ে যাবে। শাকগুলি অনেক সস্তায় পেয়েছে, দেখি তো কয়াটি শাক। আজকের ভিডিওটা আপনারা দেখবেন, আমি কথা বলতে পারছি না, বারবার নিঃশ্বাস নিতে হচ্ছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। মানে কালকের ভিডিওটা দিতেই পারিনি, কারণ আমি প্রচণ্ড অসুস্থ, ঠান্ডায় নিঃশ্বাস নিতে পারিনি, ভিডিও করতে পারিনি, তাই হয়তো একদিন আপনারা ভিডিও পাননি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। দেখেন এখনও কথা বলতে পারছি না, আপনারা হয়তো আমার ভিডিওটা দেখেই বুঝতে পারছেন যে আমি অসুস্থ। মানে হঠাৎ করে এত ঠান্ডা লেগেছে, মানে কথা বলতে হবে তো, ভিডিও করতে গেলে কথা বলতে হয়, সেটাই করতে পারছি না। অনেক কষ্ট করে আমি আজকের ভিডিওটা করেছি, আশা করি আপনারা সবাই দেখবেন আর দেখে কষ্ট পাবেন না, কারণ কথা বলতে আমার কষ্ট হচ্ছে, নিঃশ্বাস নিতে পারছি না। এখন এই যে শাকগুলি কেটে রাখি, না হলে সকালে এগুলো করা যাবে না, আর এগুলি এইভাবে ফ্রিজে রাখাও যাবে না। প্রচণ্ড কষ্ট হচ্ছে। শাকগুলি বেছে নিই, শাকগুলি বেছে আপনাদের সাথে আবার কথা হচ্ছে, আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ। কষ্ট হলো, যতই ঠান্ডা লাগুক না কেন আপনাদের সাথে প্রতিদিন কথা হতেই হয়, না হয় একদিন না হয় নাই কথা হয়েছে, কিন্তু আজকে আর কথা না বললে তো হবে না। তাই আজকের ভিডিওটা কষ্ট হলেও করবো ইনশাল্লাহ আপনাদের জন্য। ভালোবাসার মানুষদের জন্য এটুকু করতেই হয়, তাই না? শাকগুলি বাছা হয়ে গেছে, এখন ফ্রিজে রেখে দিব। রেখে বিছানার উপর রেখে আসলাম, এখন ওগুলি গিয়ে গুছিয়ে তারপর বিছানা করব। চলুন যাই, ঘরে যাই, রুমে যাই। শাক বাছা হয়ে গেছে, লাইটটা বন্ধ করে। তো তোমার কি পড়া শেষ? পড়া শেষ? তাহলে বিছানা পারবো তো আমি, তুমি নামো, আমি এগুলো ঠিক করে বিছানা পারবো। বিছানা পেতে আমি ঘুমিয়ে যাব। বিছানা রেডি করে ফেলেছি, এখন ঘুমিয়ে যাব। ঘুমানোর আগে ওষুধ খেতে হবে, কারণ প্রচণ্ড ঠান্ডা। ওষুধ না খেলে তাহলে সকালে উঠতে হবে না। সকালে কাজ আছে, রান্না করতে হবে, প্রচুর কাজ, মেয়েকে নিয়ে স্কুল, কোচিং সব কিছু দৌড়াদৌড়ি। এর জন্য নিজেকে আগে সুস্থ রাখতে হবে। সুস্থ রাখতে হলে আমাকে ওষুধ খেতে হবে। এখন ঠান্ডার ওষুধ খাবো। তুমি ঠান্ডার ওষুধ খাবে? চলুন বিছানার নিচে চলে যাই। এই তো এখন বিছানার জন্য। তুমি শুবে এখন নাকি আর কতক্ষণ পড়বে?
পরে কালকে এক্সাম, কালকে কি আছে, কেন পরীক্ষা আছে?
হ্যাঁ, কি পরীক্ষা কালকে?
বাংলার ধর্ম ভুলে গেছো?
ও সেটাই পড়ছো? তুমি ভিতরে এসে বসে বসে পড়ো মা।
না।
ওখানে তুমি ই দিবে, চার্জ দিবে না তো, তুমি বসে বসে পড়ো। আসো, ও দাঁড়ায় কতক্ষণ পড়বে তুমি? এখানে বসে থাকলে তুমি অনেকক্ষণ পড়তে পারবা। কাঁথা নিবে? কাঁথা ঠান্ডা লাগবে তো। বাংলা পড়াটা ভালো করে পড়ে আসো। এখন দেখেন যে ধর্ম বই নাই, স্কুল থেকে তো সব বই দেয়নি, শুধু বাংলা, ইংলিশ আর অঙ্ক দিয়েছে না, এই তিনটা বই দিয়েছে। এখন এই আর বাদ বাকি বইগুলি কিভাবে পড়বে? কোচিং, হ্যাঁ
পিডিএফ।
থেকে বই ডাউনলোড করে তারপর পড়বো।
ওই মোবাইলে পিডিএফ নে, এখান থেকে বই ডাউনলোড করে তারপর মেয়ে পড়ছে।
হ্যাঁ।
এখন কালকে তো ধর্ম পরীক্ষা দিয়েছে, এটা তো পরীক্ষা তো দিতে হবে, আর ওটা থেকে বের করে মেয়ে পড়ছে, পড়ে কালকে পরীক্ষা দিবে। ভালো করে পড়ো, ওখান থেকে যতটুকু পড়তে পারো ইনশাল্লাহ, বই ছাড়া আলহামদুলিল্লাহ যদি যেতটুকু পরীক্ষা দিতে পারো ওইটুকু মন দিয়ে দিও, এটাতে আমি খুশি, আমিও খুশি, সবাই খুশি। যাই হোক, তাহলে আজকের ভিডিওটা এখানেই হবে। নেক্সট ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।